যশোরের কেশবপুরে ফিলিস্তিনের গাজায় মুসলমানদের উপর ইসরায়েলি নৃশংস হত্যাযজ্ঞের প্রতিবাদে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। ২১শে মার্চ শুক্রবার জুম্মার নামাজ বাদ কেশবপুরের তৌহিদি জনতার আয়োজনে উপজেলার পাবলিক ময়দানে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে পাবলিক ময়দান থেকে একটি মিছিল বের করে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সেখানে গিয়ে শেষ করা হয়। গণমিছিলে উপজেলার বিভিন্ন এলাকার হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন।
মুক্তি আনো। জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিনি জিন্দাবাদ। জালিমের শাসন শেষ হবে, ইসলামের বিজয় হবে। ফিলিস্তিনের হত্যা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হত্যা কেন? জাতিসংঘ জবাব দে। নিরীহ শিশুর রক্ত কেন? জাতিসংঘ জবাব দে। নির্যাতনের শেষ কোথায়? জাতিসংঘ জবাব দে। ইসরায়েলি পণ্য বয়কট করো, বয়কট করো, বয়কট করো। জালিমদের অর্থ দিও না, বয়কট করো, বয়কট করো। আমাদের এই স্লোগানগুলো হবে, একটু পরেই মিছিল শুরু হবে। এ পর্যায়ে কথা বলছেন আমাদের আলী আনোয়ার স্যার, সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ। ভাইরা, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি, তাদের অত্যাচার জুলুম থেকে তাদেরকে উদ্ধার করবেন। আমরা অভিশপ্ত জাতি হতে চাই না। আমরা ফিলিস্তিনের পাশে আছি, ফিলিস্তিনের পাশে থাকবো। এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে কথা বলছেন, আমাদের উদ্দেশ্যে কথা বলছেন গার্লস স্কুলের সম্মানিত শিক্ষক জনাব আব্দুল সালাম সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আজকে জুমার নামাজ অন্তে আমাদের
গাজীর মোড়, গাজীর মোড় থেকে প্রেস ক্লাব, প্রেস ক্লাব ঘুরে এসে গাজীর মোড়ে এসে শেষ হবে। থানার মোড়ে, থানার মোড়ে এসে।
থানার বলতে গেলে গ্যাপ গ্যাপ পূরণ।